আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী অঞ্চল পশ্চিমের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, রাজশাহী মহানগরীর সম্মানিত সভাপতি প্রিয় ভাই সিফাত আলম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট রাজশাহী মহানগরীর সাবেক সভাপতিবৃন্দ, রাজশাহী জেলা পশ্চিম এবং রাজশাহী মহানগরীর বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করেছিলাম। আমরা মনে করেছিলাম ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে এদেশের মানুষের মুক্তি এসেছে, কিন্তু আমরা দেখলাম শাসনের নামে শোষণ করে আমাদের অধিকারকে খর্ব করা হচ্ছে, আমাদের অধিকারকে লুণ্ঠন করা হচ্ছে, আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এদেশের মানুষ আরেকটি স্বাধীনতা যুদ্ধের প্রয়োজনীয়তা স্বীকার করে নিয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে আরেকটি স্বাধীনতা অর্জন করল। আমরা দেখলাম এদেশের মানুষের স্বাধীনতাকে কুক্ষিগত করে একটি পরিবার তার নিজের পারিবারিক স্বাধীনতা বা পারিবারিক একটি সম্পদে পরিণত করে এদেশের মানুষকে গোলামে পরিণত করেছিল। আমরা উনিশশো একাত্তর সাল দেখি নাই, আমরা উনিশশো পঁচাত্তর সালও দেখি নাই, কিন্তু আমরা বিগত শেখ হাসিনার ষোলোটি বছরের শাসনকাল দেখেছি। এই বিগত ষোলো বছরের শাসনকালে শেখ হাসিনার সরকার বাংলাদেশের জনগণের গলাকে টিপে ধরে ফ্যাসিবাদ কায়েম করেছিল। এদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না। ফেসবুকে শুধুমাত্র ছোট্ট একটি স্ট্যাটাস দেওয়ার কারণে আমার প্রিয় ভাই আব্দুল মুকিতকে সাড়ে তিন বছর ধরে কারাগারে বন্দী অবস্থায় জীবন যাপন করতে হয়েছে। এদেশের মানুষের অধিকারগুলোকে লুণ্ঠিত করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এক কথায় এক কথায় বলতে গেলে এদেশের মানুষকে গোলামের জিনজিরে আবদ্ধ করে রাখা হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা মুক্তির জন্য পাগল পাড়া ছিলাম, আমরা সংগ্রাম করছি, লড়াই করছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, আফজালুল জিহাদি মান ক্বালা কালিমাতাল হাক্কি সুলতানিন জাইরিন। জালেম এবং অত্যাচারী শাসকের সামনে সত্য এবং ন্যায়ের কথা বলা হচ্ছে সর্বোত্তম জিহাদ। ইসলামী ছাত্র শিবির সেই ষোলোটি বছর ধরে সেই সত্য এবং ন্যায়ের কথাকে বলে এই বাংলার জমিনে বাংলার জমিনে বাংলার মানুষকে মুক্ত করবার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল।
ভাইরা, আমরা দেখতে পেলাম ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি, নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে মুক্ত করতে গিয়ে অসংখ্য শহীদ তাদের জীবনের রক্তগুলোকে ঢেলে দিয়েছে। অসংখ্য আহত পঙ্গু ভাই হাসপাতালে কাতরাচ্ছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজকে সেই সকল শহীদ, বিশেষ করে রাজশাহীর ময়দানে শাহাদাত বরণকারী আমার প্রিয় ভাই শহীদ আলী রাইহান এবং আঞ্জুম সাকিব সহ সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা আমার, আমরা বিজয় অর্জন করেছি ঠিকই, কিন্তু আজ আমাদের এই বিজয়কে নস্যাৎ করবার জন্য বাকশালের প্রেতাত্মারা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা দেখলাম জুডিশিয়াল কু করা হচ্ছে, আমরা সেটাকে প্রতিরোধ করেছি। আমরা দেখলাম আনসার বিদ্রোহের নামে আবার অরাজকতা সৃষ্টি হয়েছে, ছাত্র জনতা তা প্রতিরোধ করেছে। আমরা আবার দেখতে পাচ্ছি আমাদের সাথে ক্যাবিনেট কু করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, এদেশের ছাত্র জনতা এখনো জেগে রয়েছে, কোন কুচক্রী মহলের কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখনো শহীদের রক্তের দাগ শুকায় নাই, হাসপাতালে আহত পঙ্গুত্বের রোহনা জারি এখনো আমরা শুনতে পাচ্ছি। এই অবস্থায় আধিপত্যবাদের পক্ষ থেকে এই বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করবার জন্য আমাদের যে দৃঢ়তা এবং ঐক্যবদ্ধতা ছিল তা ভেঙে ফেলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর মাধ্যমে আমাদের বাংলাদেশকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা যেভাবে মন্দির পাহারা দিয়েছে, প্যাগোডা পাহারা দিয়ে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু তত্ত্বকে পানিতে ছুড়ে দিয়ে বলে দিয়েছে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে বসবাস করব। ঠিক এর সামনেও দুর্গাপূজা আসছে, এই তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে সকল এলাকায় হিন্দু এবং অমুসলিমদের অধিকার রক্ষায় আমরা অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি কথা শেষের দিকে নিয়ে আসতে চাই। আমরা ইসলামী ছাত্র শিবির, ছাত্র প্রতিষ্ঠানগুলোতে আমাদের কর্মক্ষেত্র। আমরা দেখতে পেলাম বিগত ষোলো বছরে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে আমাদের হাতে বই এবং কলম থাকার কথা ছিল, আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বই খাতার পরিবর্তে মাদক এবং অস্ত্রের ঝনঝনানি শোনা যাচ্ছিল। আজকে শেখ হাসিনা সরকার আদর্শ এবং মেধাবী ছাত্রদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করে দিয়ে লুটেরাদের ক্যাম্পাসে পরিণত করেছিল। আমরা দেখতে পেয়েছি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেই ধ্বংস করার প্রচেষ্টা চালানো হয় নাই, বরং আগামীর বাংলাদেশকে গড়বার জন্য যেই তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মকে ধ্বংস করবার জন্য আমাদের শিক্ষা কারিকুলামকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলোকে শরীফ সৈখার গল্পের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি ইসলামী তমদ্দুন থেকে আমাদেরকে পিছিয়ে দেওয়ার জন্য আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে বাদ দেওয়া হয়েছে, সাহাবা আজমাইনের জীবনীকে বাদ দিয়ে আমাদেরকে ধর্মহীন সেকুলার রাষ্ট্রে পরিণত করবার জন্য, আমাদের জীবনকে, আমাদের বাংলাদেশকে নষ্ট করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। আজকে প্রিয় ভাইয়ের আমার, ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইদেরকে আমার আকুল আবেদন, আমরা আমাদের বাংলাদেশকে ধ্বংস হয়ে যেতে দিতে পারি না। আমরা অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করব। আমরা ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশকে নিয়ে আসব এবং এই ক্যাম্পাসের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকের সমান অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অনেক কাটাছেড়া করেছেন, এখন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের আদর্শের ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে নতুন প্রজন্মকে নৈতিকতা সমৃদ্ধ নতুন প্রজন্ম হিসেবে গড়ে তোলার ব্যবস্থা করুন। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আমি কথা শেষের দিকে চলে আসতে চাই। বিজয় যখন এসেছে পাঁচই আগস্ট, আমরা দেখতে পেয়েছি গণভবনের পতনের সঙ্গে সঙ্গে একদল মানুষ লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি একদল মানুষ সিজদায় লুটে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেছে, কান্না ভেজে কণ্ঠে নিজেদেরকে এবং এই দেশের মানুষকে রক্ষা করবার জন্য তৌফিক কামনা করেছে। আজকে প্রিয় ভাইয়ের আমার, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নাসরের সেই শিক্ষার আলোকে আমরা মনে করি আমরা এই বাংলার জমিনে, বিশেষ করে রাজশাহীর অলিতে গলিতে উদু ইলা সাবিলি রব্বিকা, আমার রবের শ্রেষ্ঠত্বের ঘোষণা পাঠ করবো ইনশাআল্লাহ। আমরা দাওয়াতি কাজের মাধ্যমে রাজশাহীকে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই, বাংলার জমিনে ইসলামী বিপ্লব কায়েম করবার জন্য রাজশাহী হবে দুর্জয় ঘাঁটি ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের সকল কর্মীকে সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমাদের গতি সত্যের পথে কোনো বাধা আজ মানবে না, বিজয় আছে সম্মুখে তাই মুক্তির এ মিছিল থামবে না। আমরা সামনে বিজয় লাভ করব ইসলামের বিপ্লবের মাধ্যমে এবং আমরা ব্যক্তিগতভাবে বিজয় লাভ করব আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাতের মাধ্যমে ইনশাআল্লাহ।